আমরা দাবি তো করি যে আমরা মুহাম্মদের উম্মত, আমরা আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহর বান্দা হিসাবে যে বৈশিষ্ট্য আপনার আমার ভিতরে থাকা উচিত সেটা আপনার আমার ভিতরে খুঁজে পাওয়া যায় না। মুহাম্মদের উম্মত হিসাবে আপনার ভিতরে যে আদর্শ থাকা উচিত সেই আদর্শ আপনার মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত খুঁজতে পাওয়া যায় না। কেন? এমনটা কি হওয়ার কথা ছিল? আরে আপনি তো মুসলিম, আল্লাহকে বিশ্বাস করেন না আপনারা? বলেন, আল্লাহকে বিশ্বাস করেন না? পরকাল বিশ্বাস করেন না? যে আল্লাহকে বিশ্বাস করে তার মুখের দাড়ি ঝরে যাবে মানে? এই ব্যক্তি বেনামাজি হবে মানে? এই ব্যক্তির টাকা পয়সা ইনকাম সুদের হবে মানে? এই ব্যক্তির ইনকাম হারাম পন্থায় হবে মানে? এই ব্যক্তির পায়জামা লুঙ্গি টাকনুর নিচে যাবে মানে? যে আল্লাহকে বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, তার কি হয়ে যাবে হয়ে যাক, কিন্তু আপনি তো মুসলিম, আপনি তো স্বীকৃতি দিয়েছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহর এই তাওহীদকে, আল্লাহর এই সিদ্ধান্তকে আমি আমার জীবনে মেনে নিয়েছি। তাহলে আপনার জীবনে এটা হচ্ছে কিভাবে বলেন? কিভাবে আপনার মুখের দাড়ি ঝরে যায়? কিভাবে আপনার ওই ইনকাম হারাম সোর্সের হতে পারে? আপনার পায়জামা লুঙ্গি কিভাবে টাকনুর নিচে চলে যায়? আপনার ওই বাড়িতে বিয়ে হয়, এটা কিভাবে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতির উপরে হতে পারে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে দাবি আপনি আমি করতেছি যে মুসলিম, এটা কিয়ামতের ময়দানে আল্লাহ প্রুফ করে দিবেন, প্রমাণ করে দিবেন। যে দাবি আপনি করতেছেন যে মুহাম্মদের উম্মত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিউ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আপনি তো আশাই আছেন যে আমি মুহাম্মদের উম্মত, কিয়ামতের ময়দানে তার সুপারিশেই আমি মাফ পেয়ে যাব, পার পেয়ে যাব। আল্লাহ বলছেন এই সমগ্র উম্মতের সাক্ষী হিসাবে কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ আপনাকে দাঁড় করিয়ে দিব। কিয়ামতের ময়দানে মুহাম্মদকে যখন দাঁড় করিয়ে দিবেন, আপনার আমার সাক্ষী হিসাবে আপনার আমার আমলনামা যখন রাসূলের সামনে খুলে দেওয়া হবে, তুলে ধরা হবে, সেখানে খুঁজে পাওয়া যাবে না রাসূলের কোনো সুন্নাহ, খুঁজে পাওয়া যাবে না ফজরের সালাত। দিনের পর দিন পার হয়ে গেছে, আসর, জোহর, মাগরিব কোনো সালাত নেই। কোন মুখ নিয়ে দাঁড়াবেন বলেন? তখন আপনি কিভাবে বলবেন, কিভাবে প্রমাণ করবেন যে আমি রাসূলের উম্মত? দুনিয়ার জীবনটা যে আপনি আপনার প্রবৃত্তির অনুসরণ করে কাটিয়ে দিচ্ছেন, আপনার মন চাই বিধায় আপনি দাড়ি কেটে ফেলেন, আপনার মন চাচ্ছে দাড়ি কেটে ফেলেন, নিজের সৌন্দর্য কি বৃদ্ধি করার জন্য দাড়ি কেটে ফেলতেছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসলিমের চরিত্র বৈশিষ্ট্য কি এটা হতে পারে? হতে পারে এটা কখনো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।